পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই সেই ঘর যার জমিদারি আমি পাইনা তাহার হুকুম জারি সেই ঘরখানা যার জমিদারি আমি পাইনা তাহার হুকুম জারি আমি পাইনা জমিদারের দেখা আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি আমি তো সেই ঘরের মালিক নই ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বার মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে নারে রে দুঃখ বার মাস আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমিহীন আমার হয় যে আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমিহীন আমার হয় যে নিলাম আমি চলি যে তার মন্ত্র গায়া আমি চলি যে তার মন্ত্র গায়া বেলে না সে তবু দেখি বেলে না সই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিনে ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নয়